ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। অ্যান্ড যদি প্রশ্ন করেন আমি, সেক্ষেত্রে তো বলতেই হয় অফকোর্স আলহামদুলিল্লাহ, কেননা আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে ফিরে আসলাম প্রায় অনেকটা সকালেই, কারণ আজকের ওয়েদারটা অনেকটাই জোস। কারণ হচ্ছে দীর্ঘ প্রায় অনেক দিন গরম পড়ার পর কাল দুপুর থেকে অনেকটা বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু এখনও বৃষ্টি কেন হচ্ছে না বুঝছি না। তো যাই হোক, এখনও পর্যন্ত আকাশটা অনেকটাই মেঘলা মেঘলা, কিন্তু ওইরকম কোনো বৃষ্টির দেখা হয় নাই। কালকে বিকাল দিকে কয়েক ফোঁটা পড়ছিল, কিন্তু তারপর থেকে শুধু ঠান্ডা বাতাস, জাস্ট এতটুকুই। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আজকে যেহেতু ঠান্ডাময় একটা সকাল, এই জন্য এই সকালেই সকলকেই জানাই গুড মর্নিং এভরিওয়ান। তো এখনও যারা ঘুম থেকে ওঠেন নাই তারা হয়তো এই সকালটাকে মিস করছেন, বাট কালকে থেকে আগে ওঠার চেষ্টা করবেন। আর যারা এখন অবধি ওঠেন নাই তার মানে তারা ফজরের সালাতও আদায় করেন নাই, তো অফকোর্স সালাত অবশ্যই আদায় করে নেবেন। তো আমরা তো সবেমাত্র ঈদের ছুটি কাটিয়ে সকলেই সকলের কর্মস্থলে আসলাম। তো এখনকার দিনগুলো কেমন উদযাপন করছেন, বা ঈদের ফেলে আসা দিনগুলো আপনার কাছে এখন কতটুকু স্মৃতি হয়ে আছে, এই বিষয়টুকু অবশ্য কমেন্ট করে জানাবেন। কেননা সকলের অভিমতগুলো দেখতে আসলে অনেকটা ভালো ফিল হয়, কার ঈদ কীভাবে কাটছে এগুলো জানতে পারলেও একটা গল্প হয়ে যায়, আড্ডা হয়ে যায়। এ বিষয়ে একদিন একটা লাইভে আসবো ইনশাল্লাহ। আর যত অনেক দেরি হয়ে গেছে, এখন অনেকেই কাজে ব্যস্ত হয়ে পড়ছে, তো যাই হোক তবুও চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখন যেহেতু অনেকটা সকাল, এই জন্য ভাবছিলাম যে একটা কিছুটা সময় কথা বলি আপনাদের কাছে, কিন্তু আউটডোরে কথা বলা অনেকটাই টাফ। তো এখন বলতে পারেন ভাই আপনি তো আউটডোরে দাঁড়ায় আছেন। এখন আউটডোরে দাঁড়ায় আছি, যদি আমি যেই জায়গায় দাঁড়ায় আছি পিন লোকেশনটা যদি দেখেন, আমি প্রথমে একটা জায়গায় কথা বলতেছিলাম, কিন্তু ওই জায়গা থেকে কেউ আসলে ওইটা অনেকটা গেস করা যায় না, এই জন্য পাল্টায় একদম পিন লোকেশন আইসা পড়ছি। এই জায়গা থেকে কেউ এন্ট্রি নিলে খুব সহজেই দেখা যায়। তো যাই হোক, এখন যেহেতু সকাল, সকলেই ব্যস্ত আছেন, আর আজকে তো শুক্রবার, অবভিয়াসলি কেউ ব্যস্ত নেই, ফ্রি সময়টা অতিবাহিত করবেন। তো ছুটির পর এই প্রথম ছুটিতে আপনার আজকের প্ল্যান কি, বা কি করবেন, কোথায় ঘুরতে যাবেন, কি করবেন, বা কোন বন্ধুর সাথে দেখা করবেন, এই সব বিষয় নিয়ে কমেন্ট করতে পারেন। তো আর অবভিয়াসলি বেড়াদার সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট ছাড়া আসলে উপরে ওঠাটা অনেকটাই টাফ ব্যাপার। তো যাই হোক, আজকে এখানেই রাখছি। দাঁড়ান, আমার ভিডিওটা আসলে কোন জায়গা থেকে স্টার্ট করছিলাম দেখাই। এই যে এটা হচ্ছে একটা ফাঁকা, ওই ওইটা হচ্ছে মসজিদ, সামনে যে সাদাটা দেখতে পারতেছেন, আর দুই পাশে দুইটা রুম, মাঝখান দিয়ে একটা গলি আছে। তো আমি এই জায়গায় দাঁড়ায়া, এই যে কোনাটায় দাঁড়ায়া, এই যে যেই ভিড়টা দেখতে পারতেছেন, প্রথমে এটার মধ্যে দাঁড়ায়া ছিলাম এই কর্নারে। আর শেষমেশ লোকেশনটা ছিল হচ্ছে এইটা, এই যে একদম ইন পয়েন্ট। তারপর থেকে বর্ষাকাল আসলে ওই জায়গায় পানি থাকে, ওইটা বর্ষাকাল আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইস, আজকে এ পর্যন্তই ছিল কথাবার্তা। ভালো থাকবেন, আপনার পাশে সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনার প্রতিবেশী যদি কেউ এতিম থেকে থাকে তাদের মাথায় হাত বুলিয়ে দিবেন, যেহেতু আজকে শুক্রবার। তো অবশ্য শুক্রবারের কিছু কিছু ফজিলত আছে, কিছু কিছু আমল আছে, এগুলো করার, এই আমলগুলো করার চেষ্টা করবেন অ্যান্ড সূরা কাহাফ তেলাওয়াত করবেন। তো আজকে এখানেই রাখছি প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।